পুজো তো চলেই এলো, তো জামা কাপড় কিনলে শুধু হবে, সঙ্গে তো মেকআপটাও দরকার। তো সেই ভেবে চট করে আমি অর্ডার করে ফেললাম। কী অর্ডার করলাম দেখো, এক বাক্স, যাকে বলে হচ্ছে মেয়েদের ভালোবাসা। তো এখন দেখো পার্পেলে তো ভালোই সেল চলছে, আর পার্পেল থেকে আমি অনেক কিছু মানে অর্ডার করে দিয়েছি। তো এখানে সব কিছু মেকআপ রয়েছে, তো অর্ডার করে দিয়েছি পার্পেল থেকে। চলো কী কী এসে তোমাদেরকে দেখাই। তো বক্সটা খুলতে দেখো এখানে এত মানে কাগজ দিয়ে রেখেছে যাতে প্রোডাক্টগুলো কিছু না হয়, বেশ খুলতে বেশ ভালো লাগে কাগজগুলো। তো এখানে একটা সুইস বিউটির ফিক্সার ছিল, আর এটা তো গার্নিয়ারের ক্লিনজার ছিল, মানে মেকআপ রিমুভার। তো এখানে টোনার অর্ডার করেছিলাম, এখানে তোমার ফাউন্ডেশন অর্ডার করেছিলাম, আর এটা ছিল ফ্রি গিফট। তো ফ্রি গিফট পেলে কার না ভালো লাগে, তো সেটাও পেয়ে খুবই খুশি। আর এখানে একটা ব্রঞ্জার ছিল, আর ছিল হচ্ছে একটা ফেস পাউডার। তো হয়ে গেল। এটা একটা হচ্ছে লিপ টিন্ট ছিল, তো এটা আমার খুব দরকার ছিল, যাই হোক। তো এখানে আমি সব প্রোডাক্টগুলো পেয়ে গেছি। তারপর ভাবছি না আমার কিছু প্রোডাক্ট বাকি রয়েছে, তো বাকিগুলো পুজোর পরে আসবে, আউট অফ স্টক হয়ে গেছে। কিন্তু সঙ্গে সঙ্গেই আরেকটা পার্সেল চলে এসছে। তো দেখো এটা মেকআপ রিমুভ করার জন্য এখন এই এগুলো খুব বেরিয়েছে। এই ছিল আমার পুজোর মেকআপ শপিং। তো তোমাদের কী কী মেকআপ হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও।